নমস্কার, আমি মিঠু, mithur gharkannaয় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে বুধবারের ব্লগটা নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। একটুখানি আকাশ দেখা যাচ্ছে, দেখো কি সুন্দর পরিষ্কার ঝকঝক করছে আকাশটা। তারপর গাছের ফুলগুলোকে তুলে নিলাম। আবার গাছটাতে না মানে পুরো শুয়োপোকা লেগে পাতাগুলো দেখো পুরো খেয়ে ফেলছে, মানে পাতা খাচ্ছে, আবার কোনো কোনো ফুলও দেখি আর কি সকালে যখন তুলতে যাই খাওয়া খাওয়া থাকে, আবার শুয়োপোকা ভরে যাচ্ছে। আমার মনে হয় এটা বর্ষাকালের জন্যেই হয়। গত বছরও ঠিক এই বর্ষাকালটাতেই গাছে শুয়োপোকা হয়েছিল, আবার হয়েছে। এরপর গাছের ফুলগুলোকে তুলে নিলাম। আর ওই ওই পোকাগুলোই আবার এই দিকে আসছে কিনা জানি না, বেল ফুল গাছ আর জুঁই ফুল গাছের পাতাগুলোকেও এরকম খেয়ে নিচ্ছে। এবার ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করেছি, কিন্তু তবুও দেখছি পাতাগুলো খাচ্ছে। আর এই গাছটার দাম নিয়েছিল একশো ষাট টাকা, ললিপপ। ভাবো গাছটা যদি মরে যায়, দেখছি আর আমার কষ্ট হচ্ছে, মানে পাতাগুলোকে এরকম পুরো খেয়ে ফেলছে। এবার কী যে মানে স্প্রে করব বুঝতে পারছি না, কোন পোকা তাও তো জানি না, আর এত কিছু বুঝিও না। তা যাই হোক, আবার ভাবছি ফাঙ্গিসাইড স্প্রে করে দেবো। এরপর ঠাকুর বাসনটাও মাজলাম, ঠাকুর বাসন মেজে ফুল তুলে ওই ঘরে রেখে আসলাম। তারপর চাটা করে জানলার ধারে বসে বসে খাচ্ছিলাম। সবে খাওয়া শুরু করেছি তখনই মাছআলা এসছে, মানে প্রত্যেক দিনই হয়, মানে উনি খুব সকাল সকাল আসেন। এইবার আমি মাছ নেব না, জোর করে মনি বলে আমাকে, বাংলাদেশের মানুষরা না দেখবে একটু মনেই বলে মেয়েদের, মনি নাও ভালো মাছ, খোকা ইলিশ আর কি, বরফ ছাড়া। এইবার উনি জোর করে আর কি দুটো পাঁচশো টাকা করে কিলো নিল। আর হচ্ছে ওজন হয়েছিল সাড়ে পাঁচশোর একটু বেশি ছিল, কিন্তু উনি ওই সাড়ে পাঁচশোর দামে নিয়েছেন। তো ওই প্রায় জোর করে, কারণ দিদির বাড়ির থেকে মাছ আনা, সেই মাছ তো এখনও আছে, কিন্তু জোর করলেন বলে দুটো নিলাম। আর আমার ছেলে ইলিশ মাছ খুব ভালো খায়, কিন্তু কিন্তু এত ছোট মাছ খেয়ে না ভালো লাগে না আর কি। এরপর দেখো এই ঘরে চলে এসে তালটাকে জাল দিলাম, দুধ দিয়ে নারকেল দিয়ে ছেলেকে দিয়ে দুধ আনালাম। আর নারকেল খানিকটা ছিল, সেটাকে মানে মিক্সিতেই কুড়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ছেলেকে ম্যাগি করে দিলাম। আর ওর বাবা তো মিলেটটা খেয়ে পুজো দিয়ে, মানে আগে পুজোটা দিল, তারপর খেয়ে অফিস চলে গেছে। আর সকালে আজকে যেহেতু ছেলে ছুটি বুধবার, রুটি করছি না, ভাবলাম সকাল সকাল রান্নাটা করে নিই, তারপর ওই ঘরটা একটু ডাস্টিং করব।
যে কারণে রুটি করতে গেলে তো অনেকটা সময় লাগে, ছেলে স্কুল থাকলে তো রুটি করতেই হয়, স্কুল নেই বলে ও ম্যাগি খেলো আর আমি তাল জাল দিলাম, ওটাকেই মুড়ি দিয়ে খেলাম। আমার তাল দিয়ে রুটি দিয়ে মুড়ি দিয়ে খুব ভালো লাগে। তারপর এই যে কচু শাকটা দিদি এনেছিল, এবার আগের দিন তো করেছিলাম, আর একটুখানি আজকের জন্যে বুধবারের জন্যে বাঁচিয়ে রেখেছিলাম। কেন বলো তো, ওটা রসুন দিয়ে খেতে না খুব ভালো লাগে। মঙ্গলবার নিরামিষ খাবো না রসুন ছাড়া, তাই আজকে করলাম। অল্প একটু হয়ে গেছে, কিন্তু হলেও মানে ওই শাকটা আমার ভীষণ ভালো লাগে, একটু ঝাল ঝাল করে রসুন দিয়ে দারুণ লাগে। এরপর রান্না করতে করতেই ছেলেকে একটা নাশপাতি কেটে দিয়ে দিলাম। তারপরে দেখো শাকটা রান্না হয়ে গেছে। এরপর মাছটা করব। মাছটা করব হচ্ছে ওল দিয়ে। ওলটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, না হলে দুই এক সময় না ওলটা যেন মানে একটু শক্ত শক্ত থাকে, আর একটু ভাপিয়ে নিলে বেশ নরম তুলতুল করে ভালোই লাগে। আমরা অনেকেই আছেন ওল আর কি নিরামিষের ডালনা খুব ভালো খায়, আমার যেন নিরামিষ ডালনা একটুও ভালো লাগে না। ওল বলো মানকচু বলো, আমার মাছ দিয়েই খেতে ভালো লাগে। এরপর ওর বাবার জন্য এক পিস মাছ ভেজে রাখলাম, কারণ ভদ্রলোক আবার ঝোলের মাছ পছন্দ করেন না, ভাজা মাছই খেতে চান, ঝোলের কোনো টেস্টই বোঝে না। মানে ওই আমার হাজব্যান্ড লোকটা হচ্ছে কোন গ্রহ থেকে যে এসছে সত্যি সত্যি আমি জানি না, কি আর বলবো। তা যাই হোক, দেখো এই যে মাছের তেল বেরিয়েছিল, এবার আগের দিন আর ভাজা হয়নি, আজকে মাছের তেল ভাজলাম। আর শাকটা তো আগেই করে নিয়েছিলাম, আর ভাজা মাছটা ওর বাবার জন্য রেখে দিচ্ছি, রাত্রে এসে খাবে। এরপর ঝটপট রান্না হয়ে গেল। ভাবলাম কি ওই ঘরে গ্রিলগুলোকে আজকে পরিষ্কার করব, আর জানলার কাচগুলো আর কি মুছবো। তারপর বৃষ্টি শুরু হলো, কিছুক্ষণ বসে থাকলাম এই ঘরে। আর আর বৃষ্টি হলে না মানে কি জানি আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না, যেই বৃষ্টি শুরু হয় মনে হয় যেন আমার কাজের আর কি স্পিড কমে যায়। তখন মনে হয় বসে বসে বৃষ্টি দেখি, না একটু শুয়ে গড়াগড়ি খাই, এরকম মনে হয়। বৃষ্টি হলেই আমার মধ্যে অলসতা চলে আসে। তারপরে দেখো খুব যে বৃষ্টি হয়েছে তা না, অল্পই বৃষ্টি হয়েছিল। তারপর এই ঘরে চলে আসলাম রান্নাবান্না সেরে। তারপরে আগে এই ড্রেসিং টেবিল খাট ফাটগুলো একটু ডাস্টিং করে নিচ্ছি। এই ড্রেসিং টেবিলটা বোধহয় নতুন করার পরে একদিনই করেছিলাম, কিন্তু যেহেতু ফ্যান চলে তো ফ্যান চললে কিন্তু একটু ধুলো পড়ে। এবার করব করব করে আর করা হয় না। ওই ঘরটা করি তখন আর এই ঘরটায় করতে আসি না, মুছতে টুছতে আসি না। এবার যখন এই ঘরটা করি তখন এক নাগাড়ে সবগুলো পরিষ্কার করি। এবার আজকে যেহেতু ভাবলাম এই ঘরটাই আজকে পুরোটা কমপ্লিট করব। তারপর ভাবলাম সব ঘরের জানলার কাজগুলোকেও করে নিই।
এই যে ভেতর থেকে করতে খুব ভালো লাগে, হ্যাঁ, একদম এক টানা হয়ে যায়, কলিন স্প্রে করো আর মোছো। মজাটা লাগে বাইরে থেকে করতে, গ্রিলের মধ্যে হাত ঢুকিয়ে ওই বাইরে থেকে করতে গেলে যে আমি কত গুঁতোগাতা খাই তার কোনো মানে ইয়ত্তা নেই। খুব গুঁতোগাতা খাই বাইরে থেকে যখন করতে যাই, তবুও করতেই হবে। পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে দেখবে মনটাও ভালো থাকে। মানে সত্যি বলছি, আমার এটাই আর কি, ঘর দোর পরিষ্কার থাকবে তাহলেই মানে এটাতেই আমার শান্তি। আর অনেকে আছে না, দেখবে সারাদিন ধরে এটা পরিষ্কার করছে ওটা পরিষ্কার করছে, বিশ্বাস করো ওই জিনিসটাই আমি পারি না, আমি ওটা করতে পছন্দও করি না। আমার মনে হয় যা করব চান করার আগে একদম এইসব কাজকর্ম চান করব, করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, তখন আর কোনো কাজ না। রান্না ভালো লাগে, চান করার পরে রান্নাটা ইচ্ছা করে, কিন্তু মাছ ফাছও যেন খুব একটা ইচ্ছা করে না। চান করার পরে একদম ফ্রেশ থাকবো, গায়ে একটু ময়শ্চারাইজার দেবো, হাতে টাতে ময়শ্চারাইজার দেবো, একদম মানে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, তখন আর এইসব কাজ আমার একটুও ভালো লাগে না। সে বেলা তিনটে চারটেও বলো আমি এইসব কাজ করতে পারবো, কিন্তু চান করার পরে আর করতে ইচ্ছা করে না। তা যাই হোক, ওই জন্য আজকে সকাল সকাল রান্নাটা করে নিলাম। করে যেহেতু ছেলে বাড়ি আছে, ছেলে বাড়ি না থাকলে তো আমি এরকম কাজ যেদিনকে বেশি কাজ করি আমি সেদ্ধ ভাত খেয়ে নিই, একদম গোবিন্দভোগ চালের মধ্যে একটা আলু দিয়ে দিই, বাটা দিয়ে সেদ্ধ ভাত খেয়ে নিই। রাত্রে তারপরে আবার রুটি তরকারি করে নিই, কিন্তু ছেলে বাড়ি আছে বলে রান্নাটা ঝ মানে ঝটপট করে নিলাম। আর যেহেতু তোমার সকালে রুটিটা করিনি, দেখবে রুটি করতেও তো অনেক সময় লাগে, রুটিটা করিনি, তাই আরও রান্নাটা তাড়াতাড়িই হয়ে গেছে। এরপর একটা কাজ আমার করা হচ্ছিলই না, যে জিনিসটা আর কি অগোছালো হয়ে রয়েছে আমার, মানে শাড়িগুলোকে গুছিয়েছিলাম কিন্তু ব্লাউজগুলো না পুরো মানে ডাই করা আছে। ওই যে যখন আলমারিটা আর কি বানানো হলো তখন তো খাটের ওপরে ছিল সব, এবার তখন গন্ডগোল হয়ে গেছে আর কি। না হলে আমার জিনিসপত্র আর কি এক জায়গায় থাকে, যেগুলো সিল্কের ব্লাউজ, আর আমি তো কেনা ব্লাউজ পরি না, সব বানাই। কেনা বোধহয় এখানে আজকেই দেখলাম দুটো আছে, এইটা আমি ভেবেছিলাম একটাও নেই, তা দেখলাম না কেনা দুটো আছে।
একটা হচ্ছে ওই যে একটু মেরুন কালারের, আর একটা হচ্ছে আমার তাঁতের শাড়ির সঙ্গে একটা ব্লাউজ কিনেছিলাম এয়ার হোস্টেস। আর এইটা দেখো, এটা হচ্ছে আমার বউ ভাতের বেনারসির, আর খয়েরি মেরুন কালারের যেটা রাখলাম ওটা হচ্ছে বিয়ের বেনারসি। শাড়ি দুটো রয়েছে বাপের বাড়িতে, ব্লাউজ দুটো রয়েছে আমার কাছে। ও বহু বছর আগের, ও আর পরা যায় না বেনারসি, আর এখন এত ভারী বেনারসি ইচ্ছাও করে না পরতে। এরপর ব্লাউজগুলো কি হয়েছে, সব গন্ডগোল হয়ে গেছে। গন্ডগোল মানে আমার ভাঁজ ভাঁজ করা থাকে, পরিষ্কার একদম কোনা কোনা একরকম হবে, যদিও ব্লাউজ খুব একটা কোনা কোনা হয় না, শাড়িটা হয়, কিন্তু গন্ডগোল হয়ে গেছে। কিছু ব্লাউজ আছে না যে আছে শাড়ির সঙ্গে বানানো, খুব একটা পরা হয় না, সেগুলোকে একটা আলাদা জায়গায় রাখি, যেগুলো সব সময় পরি সেগুলো আলাদা জায়গায় রাখি। ওই জিনিসটারই পুরো গন্ডগোল হয়ে গেছিলো। তারপর আমি তো বলি যে ব্লাউজ বানিয়ে পরতে ভালোবাসি আর এয়ার হোস্টেস ব্লাউজ পরতে ভালোবাসি, যে কারণে এক কালারের ব্লাউজ আমার কাছে মোটামুটি সব কালারই পাওয়া যাবে, মানে লাল থেকে খয়েরি থেকে নীল থেকে সবুজ থেকে হলুদ থেকে বেগুনি থেকে এরকম মোটামুটি অরেঞ্জ থেকে আছে। এবার কালার তো প্রচুর হয়, অত কালার তো আমার কাছে থাকবে না, তবুও যে মানে মেন মেন কালারগুলো আমার কাছে আছে এক কালারের। তা ওই ওই ব্লাউজগুলো আবার একদিকে রাখি, সিল্কগুলো একদিকে, ভালো ব্লাউজগুলো একদিকে। এবার এইগুলো না গন্ডগোল হয়ে গেছিলো, সব উল্টো পাল্টা হয়ে গেছিলো। এবার এই কাজটাই করব করব করে আর হচ্ছিল না। এই কাজটাও তো একটু টাইম নিয়ে করতে হয়। যেহেতু সকাল সকাল রান্নাটা হয়ে গেছিলো, তারপর ওই ঘরটা ডাস্টিংও হয়ে গেল, তা ভাবলাম আজকে একটু সময় আছে হাতে, করে নিই, যেহেতু রান্না হয়ে গেছে চিন্তা নেই। আর ছেলেকে বললাম যে যা রান্না হয়ে গেছে তোকে খেতে দিই, দিয়ে তাহলে আমি এটা করতাম। ও বললো যে না পরে খাবো। তা যে কারণে আমি ভাবলাম তাহলে এই ফাঁকে করে নিই, গুছিয়ে তারপরে চানটা করব। এই দেখো এখন শাড়ির পাশেই রাখলাম, আগে এটা অন্যদিকে রেখেছিলাম, আবার খুব অসুবিধা হতো, একদিকে শাড়ি একদিকে ব্লাউজ। এখনও অনেকগুলো আছে যেগুলো আমি এখনও গোছাতে পারিনি, ওগুলোকে রেখে দিলাম, পরে আবার একটু গুছিয়ে নেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।